রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাস। আর এই ডিসেম্বর মাসে রয়েছে বছরের বেশ কিছু গুরুত্বপূর্ণ একাদশী। প্রতি মাসে মূলত দুটো করে একাদশী থাকে, কিন্তু ডিসেম্বরে অর্থাৎ দু হাজার পঁচিশে ডিসেম্বরে রয়েছে তিনটে একাদশী। তিনটি একাদশীর মধ্যে রয়েছে মোক্ষদা একাদশী, সফলা_একাদশী আর পৌষ পুত্রদা_একাদশী। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই মোক্ষদা একাদশীর বিষয়ে কিছু কিছু উপায় বলে দেব। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এই মোক্ষদা একাদশী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ ভালো একটা একাদশী। আজকের ভিডিওটিতে একাদশীর সময়সূচি সম্পর্কে যেমন জানাবো, একটি উপায়ও বলে দেব, যেটি করলে কিন্তু আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে, আর্থিক যে অনটন চলছে সেটা থেকে কিন্তু দূর হয়ে যাবে এবং এই পাপ লোক থেকে কিন্তু আপনারা অনায়াসে মুক্তি লাভ করবেন, স্বর্গ লাভ করতে পারবেন কিন্তু আপনারা যদি এই কাজটি মোক্ষদা একাদশীর দিন আপনারা একদম সঠিকভাবে বা নিখুঁতভাবে পালন করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একাদশী প্রতিটি একাদশী আলাদা আলাদা গুরুত্ব সম্পন্ন হয়ে থাকে এবং প্রতিটি একাদশী কাজও কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। আমি কিছুদিনের মধ্যেই আর এই সপ্তাহের মধ্যেই কিন্তু আমি যে মোক্ষদা একাদশীর যে ব্রত কথা আছে সেটা আপলোড করে দেবো। অবশ্যই শুনে নেবেন, শ্রবণ করবেন। শ্রবণ করলে কিন্তু আপনাদের সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা পাপ ঘটে যাবে, মানে শেষ হয়ে যাবে এবং আপনারা যা চাইবেন সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে। আজকের ভিডিওতে প্রবেশ করব, তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পারছেন না, আপনারা এবার হাল ছেড়ে দিচ্ছেন, আপনাদের দেওয়ালে জাস্ট পিঠ ঠেকে গেছে, আপনারা আপনাদের সমস্যাটি নিয়ে জাস্ট আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে আছে ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমেই আপনাদেরকে এই একাদশীর যে সময়সূচি আছে সেটা জানিয়ে দিই। বৈদিক পঞ্জিকা অনুসারে এই বছরের মোক্ষদা একাদশী অর্থাৎ দু হাজার পঁচিশের মোক্ষদা একাদশী পড়েছে হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার রাত নটা আঠাশ মিনিটে শুরু হবে এই তিথি, শেষ হচ্ছে একই ডিসেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার সন্ধ্যা সাতটা বেজে এক মিনিট নাগাদ। যেহেতু এই মোক্ষদা একাদশী একই ডিসেম্বর সোমবারে সূর্য পাচ্ছে, তাই এটা পালন করা হবে কিন্তু একই ডিসেম্বর সোমবার আপনারা পালন করবেন। চলুন এইবার ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক আর আপনাদেরকে বলা যাক যে এই দিন কি কি করতে পারেন যেক্ষেত্রে আপনাদের আর্থিক দিকটা যেমন ভালো হবে, ঠিক তেমনই কিন্তু আপনাদের ছোট বড় যেমনই মনস্কামনা থাকুক না কিন্তু সেটা কিন্তু অনায়াসে পূর্ণ হবে আপনাদের। ছোট ছোট জিনিসই কিন্তু জীবনে অনেক বড় বড় পরিবর্তন আনে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আপনারা একাদশীটি পালন হচ্ছে একই ডিসেম্বর সোমবার, আপনারা রবিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, মঙ্গলবার দ্বাদশী সেদিনও নিরামিষ আহার গ্রহণ করবেন, আর একাদশীর দিন তো কোনো প্রশ্নই ওঠে না আমিষ খাবার খাওয়ার। এমনিতেই অগ্রহায়ণ মাস পড়ে গিয়েছে, অগ্রহায়ণ মাস মানেই কিন্তু আপনাদের লক্ষ্মীর মাস শুরু হয়ে গিয়েছে, তাই অবশ্যই এই দিন মানে এই দিনগুলো আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। রবিবার নিরামিষ আহার গ্রহণ করবেন, সোমবারও তাই, মঙ্গলবারও তাই। এদিন মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল, রসুন খাবেন না, নেশা জাতীয় দ্রব্য পান করবেন না বা খাবেন না। আরেকটি কথা সেটি হচ্ছে এদিন মিথ্যা কথা বলবেন না, গালিগালাজ করবেন না, একদমই এইসব জিনিস থেকে দূরে থাকুন। তাহলে কিন্তু আপনারা যেসব উপায়গুলি করবেন সেগুলো থেকে কিন্তু আপনার চটজলদি একদম তাড়াতাড়ি ফল পেতে শুরু করে দেবেন। বাড়িতে ঝগড়া ঝামেলা, ঝুট ঝামেলা, যেসব ছোট ছোট বিষয়ে অশান্তি হয় সেগুলো কিন্তু করবেন না। এই তিন দিন যেমনই হোক বন্ধ রাখার চেষ্টা করুন, দেখবেন জীবনে অনেক সুখ শান্তি। মানিয়ে নেওয়ার চেষ্টা করুন, যেটা মানিয়ে নেবেন না সেটা বোঝানোর চেষ্টা করুন অপরের মানুষ, অপর দিকের মানুষটাকে, কিন্তু ঝগড়া ঝামেলা ঝুট ঝামেলা করবেন না। এক্ষেত্রে কিন্তু শ্রীকৃষ্ণ আরো বেশি রাগ করেন। সেক্ষেত্রে আপনাদের যেসব আপনারা যেসব কাজটি করবেন মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য বা আর্থিক দিকটা সচ্ছল করার জন্য সেগুলো কিন্তু হবে না। তাই আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিন, করে নিয়ে আপনার সূর্য প্রণামটা করুন। সূর্য নমস্কারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাঠ, অবশ্যই করুন। আর এই একাদশীর দিন, দ্বাদশীর দিন তুলসী পাতা, তুলসী গাছের থেকে তুলসী পাতা ছিঁড়বেন না, ঠিক আছে? তুলসী মাতাও কিন্তু একাদশী ব্রত পালন করেন, তাই তুলসী গাছ থেকে তুলসী পাতা তুলবে না, এটা কিন্তু ঘোর অপরাধ বলে মনে করা হয়ে থাকে, ঠিক আছে? আপনারা যাই হয়ে যাক তুলসী পাতা তুলবে না। সোমবার পালন করছেন তো রবিবার তুলে নেবেন, কোনো অসুবিধা নেই। রবিবার পড়ে যাচ্ছে কিন্তু রবিবার তুলে নিতে পারেন। সন্ধ্যার পর তুলবেন না, সন্ধ্যার আগে তুলবেন। একটা কৌটো করে রেখে দেবেন এবং ভগবানকে যা প্রসাদ দেবেন সেক্ষেত্রে তাতে একটা করে তুলসী পাতা দিয়ে দেবেন। এবার যে উপায়টির কথা বলবো সেটি হচ্ছে তুলসী গাছে আপনারা এটা সন্ধ্যের পরে করতে পারেন, সন্ধ্যের পর, সোমবার সন্ধ্যের পর করবেন। আপনারা আপনারা কি করবেন, সাতটা একে পড়ছে তো সাতটা একের পর করবেন। একটা সাদা কাগজ নেবেন, সেটাতে লাল কালি দিয়ে আপনারা আপনাদের সকল মনস্কামনা মনোবাসনাটা লিখবেন। ওই সাদা কাগজ ছোট্ট লিখে হলুদকে আপনারা ঘি অথবা সর্ষের তেল ইউজ করবেন না, ঘি অথবা সাদা তেলে গুলবেন এবং সিঁদুরকেও গুলবেন। গুলে একটু আঙুলের ছাপ দেবেন একটু একটু করে, একটা সিঁদুরের আর একটা হলুদের দিয়ে ওই কাগজটাকে হলুদ অথবা লাল সুতো দিয়ে কাগজটাকে প্রথমে মুড়ে ছোট্ট করে নেবেন। আপনাদের সকল মনস্কামনা দুঃখ জ্বালা যা আছে ছোট্ট ছোট্ট করে লিখবেন। লিখে আপনাদের এবার কি করতে হবে, ওই কাগজটাকে মুড়বেন, মুড়ে আপনার হলুদ অথবা লাল সুতো দিয়ে ওটাকে তুলসী গাছের ডালেতে বেঁধে দিন। বেঁধে দিয়ে সেদিন সারা রাত রেখে দেবেন এবং এমনভাবে বাঁধবেন যাতে কারোর লক্ষ্য না পড়ে, কেউ জানতে না পারে যে আপনি এই কাজটি করছেন। সবার চোখের আড়ালে করবেন। একটা কথা মাথায় রাখবেন, মানুষের দৃষ্টি এতটাই বাজে যে যদি দৃষ্টি পড়ে যায় আপনার কাজের উপর, সেক্ষেত্রে কিন্তু সেই কাজটা কোনো দিন সফল হতে দেবে না। তাই আপনারা মানুষের চোখ থেকে এটাকে আড়ালে রাখুন, রেখে এই কাজটা করুন, করে সেদিন রাত্রে রেখে দিন এবং তারপরের দিন সকালবেলা একটু ভোর ভোর উঠবেন, যখন কেউ উঠেনি, একটু বেশ সূর্য ওঠার আগে যদি উঠতে পারেন খুব ভালো, উঠে ওটাকে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। ঠিক আছে, ওটাকে কোনো প্রবাহমান জলে ভাসিয়ে দিন। দিলে কিন্তু ওটা আপনার সকল মনস্কামনা মনোবাসনা যেমন পূর্ণ হবে। একটা কথা মাথায় রাখবেন, সবসময় কিন্তু ঠাকুরের নাম জপ করতে হবে, তবেই কিন্তু আপনার পূর্ণ ফলটা লাভ করতে পারবেন। সব সময় ঠাকুরের নাম জপ করবেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এইভাবে নাম জপ করবেন। আর একটা মন্ত্র বলছে, এটা মাথায় রাখবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটা বলবেন আর কাজটি করবেন। মন্ত্রটা দিয়ে শুরু করবেন আর হরে কৃষ্ণ মন্ত্র কিন্তু সারাক্ষণ মুখে জপ করতে থাকবেন। আপনার মনস্কামনা মনোবাসনা সবসময় জপ করতে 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 এই পুরো কাজটি করতে হবে। আর কেউ যেন লক্ষ্য না করে, কেউ যেন দেখতে না পারে। নিরামিষ আহার গ্রহণ করবেন, মনে ভক্তি রাখবেন, শ্রদ্ধা রাখবেন, তবে কিন্তু আপনাদের প্রতিটা কাজ সফল হবে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, আজ আসি।